দর্শক, একটু আগে কিন্তু আসলে প্রধান উপদেষ্টা থেকে বলা হয়েছে যে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি যে গার্ড দেওয়া আছে এবং তাকে যে সিকিউরিটির বিষয়টা আছে সে বিষয়টা কিন্তু তারা একটু আগে আসলে বলেছেন প্রেস বিজ্ঞপ্তিতে। এবং এই কথাটাই কিন্তু উপদেষ্টা আসিফ তিনি কিন্তু গতকাল রাত 12টার সময় কিন্তু আসলে তার যে পোস্ট যে ফেসবুক পোস্টের মাধ্যমে কিন্তু তিনি জানিয়ে দিয়েছিলেন যে বেগম খালেদা জিয়াকে তিনি সরকার থেকে কিন্তু আসলে ভিভিআইপি যে নিরাপত্তার যে বিষয়টা আছে সে নিরাপত্তা আসলে তাকে দেওয়া হবে। এবং এই বিষয় উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এভারকেয়ারের সামনে যে সিকিউরিটি কিন্তু আসলে অনেকটা জোরদার করা হয়েছে এবং ভিভিআইপির যে সিকিউরিটি আছে সেই সিকিউরিটি কিন্তু তাকে এখন দেওয়া হচ্ছে। এবং এভারকেয়ার আশেপাশের যে বিষয়, আগের যে পরিস্থিতি ছিল সে পরিস্থিতি কিন্তু এর থেকে আরো বেশি জোরদার হয়েছে। এবং এখানে কিন্তু যে সিকিউরিটি গার্ড যারা আছেন, যারা এসএসএফ এর যে সিকিউরিটি যারা আছেন সেই সিকিউরিটি কিন্তু আসলে তাকে দেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা এখন আছি আসলে এভারকেয়ারের সামনে এবং এখানে যে একটি জনমানুষের যে স্রোত, যে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে তার যে আসলে শারীরিক অবস্থা, সে অবস্থা বিবেচনা করে কিন্তু আসলে তাকে যে যাতায়াতের জন্য এবং সবকিছুতে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু প্রধান উপদেষ্টা থেকে সরকার থেকে কিন্তু তাকে সেই নিরাপত্তা দেওয়া হচ্ছে। এবং দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ। এবং এখানে কিন্তু প্রতি বারে বারে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতাবৃন্দ যারা আছেন তারা কিন্তু সবাই আসছেন, সবাই আসলে দেখতে আসছেন যে বেগম খালেদা জিয়ার তার শারীরিক অবস্থা জানার জন্য কিন্তু এখানে সবাই আসলে একবার হলো আসছেন।